তো আজকে চলে এসে দেখি কালিদি কি করছে, দেখা যাক। কালিদি ভিতরে, কালিদি ও ডেকোরেশনটা খুব সুন্দর বানিয়েছো কালিদি।
হ্যাঁ
তা তুমি কি নিজের হাতে এই সব কিছু করছো?
বলো। না, আমরা দুই মাইকও করছি, আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
খুব সুন্দর লাগছে কিন্তু কালিদি, এটা পুরো হবে তো?
হ্যাঁ,
কালিদি এখানে দেখতে পাচ্ছি আরও রোল রয়েছে, এই রোলগুলো কোথায় কোথায় দেবে?
সিলিংয়ে দেবো।
এই যে এই সিলিংয়ে তো কালার করার কোনো দরকারই পড়ে না, তাই তো?
হুম, না,
কালিদি আর কি কি লাগাবে এখানে? সুন্দর লাগছে কিন্তু।
উপরে লাইটিং করবো।
এরপরে লাইটিং হবে।
হুম,
তা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কালিদি একা নিজের হাতে, কালিদি আর কালিদির অ্যাসিস্ট্যান্ট মানে ক্যামেরাম্যান কালিদির বাবা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইজন মিলে এই মানে এটা হচ্ছে কালিদির ছোট বাবা, এখানে কিন্তু দুইজন মিলে এগুলো কি বলে
আমার ছোট বাপ। এগুলো কি ওয়ালপেপার বলে।
ওয়ালপেপার, ওয়ালপেপার লাগাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর লাইটিং দিলে কিন্তু খুব দারুণ লাগবে। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কালিদি কিন্তু নিজের হাতে ওয়ালপেপারগুলো লাগাচ্ছে, এখানে কোনো মিস্ত্রি নেই। অল্প অনলাইন থেকে অর্ডার করেছো তো?
হুম, আমার ছোট বাপ যা জানে তো আমাদের মিস্ত্রি লাগে না, মোবাইলের মিস্ত্রি লাগে না, ক্যামেরার মিস্ত্রি লাগে না, তোমার কারেন্টের মিস্ত্রি লাগে না, আমার ছোট বাপ সব জানে।
অনলাইন থেকে অর্ডার করে নিজেরাই। তা দেখতে পাচ্ছ, তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোটাই সব কিছু হবে। আর এখানে কিন্তু আগের থেকে আগে একদিন লাগে মানে লাগানো হয়েছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও খালি কেমন লাগছে কালিদির এই হোটেলটা, কমেন্ট করে অবশ্যই জানাবে। এখনও পুরোটা হয়নি, পুরোটা হলে অবশ্যই দেবো। এটা আপাতত তোমরা এইটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো কালিদি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।